জামাটা একটু ঠিক করে দাও। আর
ওরে আনো না, ও হিসেবে করে দেবে। Happy birthday.
এই তো ওই ছোটটা দাও, ছোটটা একটু দাও।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমরাও কিন্তু অনেক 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 ভালো আছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে বাড়িতে কিসের অনুষ্ঠান হবে। আজ হচ্ছে বারোই মে সোমবার, আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো দেখতে দেখতে এক বছর হয়ে গেল, মানে কোথা দিয়ে এক বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। তো তারই ছোট্ট করে একটা সেলিব্রেশন করব, তার জন্য বাড়িতে আয়োজন করা হয়েছে। তো সকাল সকালই সবাই কিন্তু তখন খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো সকালে রান্না হয়েছিল ভাত আর ডাল, আর সঙ্গে ছিল আলু চোখা। আর এদিকে আমিও স্নান করে নিয়েছি সকাল সকালই, আর সবাই খাচ্ছে, আমি সেটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
হুম, দেখো আমাদের অপু কত খাওয়া খাচ্ছে, এত এত গামলা নিয়ে পুরো বসে পড়ছে, এত গামলা, এই যে বালতি নিয়ে পুরো বসে, বালতি নিয়ে বসে পড়েছে। হ্যাঁ দেখো এইটুকু একটা মানুষ যদি এত কিছু খায়। হ্যাঁ
এখন কিন্তু তাতানকে খাওয়ানো হচ্ছে, সেই সকালবেলা খেয়ে ঘুমিয়েছে, তারপর আর খাওয়ানো হয়নি কারণ ও ঘুমিয়েছিল। আর সবার খাওয়া দাওয়া প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখনও খাইনি কারণ আমার একটু কাজ আছে, তো সেই কাজটা করেই আমি মানে খাওয়া দাওয়া করবো। আর এইদিকে দেখো এখনও কিন্তু মানে কাজ বাজ চলছে, কাজ এখনও শেষ হয়নি। আর ওইদিকে একটা ব্যানার দেখেছো, ওই ব্যানারে কিন্তু আমার ছেলের বারো মাসের বারোটা ছবিতে ব্যানার তৈরি করেছি, আর ওখানে লেখা আছে ফার্স্ট বার্থডে আদ্রিক বিশ্বাস। তো যাই হোক, আমি এখন চলে এসেছি পায়েস বানাতে। তো বললাম না যে আমি এখনও খাইনি, তো একটা কাজ করব। তো আমি আজকে না খেয়েই পায়েসটা রান্না করছি, কারণ আমার ছেলের জন্য এই পায়েসটা আমি আমার ছেলেকে খেতে দেবো, তার জন্য কিন্তু আমি না খেয়েই পায়েসটা রান্না করছি। তো যাই হোক, আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আর পায়েসটাও বানানো হয়ে গেছিলো আগেই। তো ও এই রান্নাগুলোর পিসিমণি করেছে, তো ওর পিসিমণি এখন কিন্তু ওর মানে খাবার সাজিয়ে দিচ্ছে। আর আজকে না আমার অনেক মানে অনেক দিনের একটা ইচ্ছে পূরণ হলো ছেলের বার্থডেতে। তো যাই হোক, আমি কিন্তু অনেক দিন আগেই ভেবে রেখেছিলাম যে আমি আমার ছেলের বার্থডেতে রূপোর থালায় খেতে দেবো, এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছাটা আমি পূরণ করতে পেরেছি, তো এটাই আমার খুব ভালো লাগছে। আর এ মানে মানে ধন্যবাদ জানাবো Gour কে, তো ওই আমার ইচ্ছাটা পূরণ করেছে। ওকে আমি জাস্ট আমার মনের ইচ্ছাটা বলেছিলাম, তো সেই ইচ্ছাটা ও আমার পূরণ করেছে। তো ধন্যবাদ জানিয়ে ওকে আমি ছোট করব না। তো যাই হোক, ওই কথাই আছে না যে ইচ্ছা থাকলে সেই ইচ্ছাটা একদিন পূরণ হবেই, তো আমারও সেরকমই হলো আজকে। তো এখানে কিন্তু এনাকে একটা গিফট করা হয়েছে, তো আমার ছেলেই গিফট করেছে। এনার বাড়ি আমাদের পাড়াতেই বাড়ি, তো ইনি কথা বলতে পারে না, তো এনাকে মানে আমার ছেলে একটা শাড়ি গিফট করেছে। তো মা কিন্তু ওনাকে বুঝিয়ে দিচ্ছে যে নতুন শাড়িটা পরে আসার জন্য, যেহেতু উনি কথা বলতে পারে না তার জন্য উনিকে বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর আমার না আরেকটা ইচ্ছে ছিল যে আমার ছেলের জন্মদিনে ওই যে অনেক গরিব লোক থাকে না, তো তাদেরকে খাওয়ানোর ও ইচ্ছা ছিল। তো এটা না আমার এই বছর আর সম্ভব হলো না, তো আমি চেষ্টা করবো সামনের বছর থেকে সেটা করার, তো দেখি কত দূর হয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু আমি ছেলেকে এখানে বসিয়ে দেব। তো দেখো ছেলে কিন্তু বসানো হয়ে গেছে, আর প্রথমেই কিন্তু ছেলের দাদান ছেলেকে আশীর্বাদ করে নিচ্ছে, আর একে একে কিন্তু সবাই আশীর্বাদ করে নেবে। তো তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরাও আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার ছেলে যেন বড় হয়ে বড় মানে মানুষের মতো মানুষ হতে পারে। তো তোমাদের কাছে এই আশীর্বাদটুকুই শুধু চাই, আর কিছুই চাই না।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের।
সবার আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এখন কেক কাটা হবে। আমি দুপুরবেলাতেই ছোট্ট একটা কেক এনেছিলাম, সেটা এখন কাটা হবে। আর ও কিন্তু খুবই কান্নাকাটি করছিল, তার জন্য কিন্তু মানে ওর বাবা ওকে একটু চুপ করে দিয়ে, তো তারপরে ভাবলাম আমি ওকে কোলে নিয়ে কেকটা কাটি, কারণ ও খুবই কান্না করছে আর অন্য কারোর কাছে থাকবেও না। আর সবথেকে মজার ব্যাপার হলো ও কেকটা কাটার পরে কিন্তু আমি ওকে আবার ছুরিটা ধরিয়ে দিয়েছি, আর ও কিন্তু তখন মানে নিজে নিজেই কেকটা কাটছে দেখো। আর সবাই কিন্তু পাশ থেকে হাততালিও দিচ্ছে যে ও একা একাই কেকটা কেটে নিল। আর এই দেখো ওর কাকাই কিন্তু ওকে এখন কেকটা খাইয়ে দিল।
আর ছেলে কিন্তু খুবই কান্নাকাটি করছিল, জানি না কেনই কান্নাকাটি করছিল। আর এইদিকে দেখো সবাই মিলে আমরা একটু কেক কাটা খাওয়ার পরে মানে ফটো তুললাম, একটু ভিডিও করে নিলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।